আসসালামু আলাইকুম। মেসেঞ্জারের মধ্যে কিন্তু চমৎকার কাজ আপডেট চলে আসছে। আপডেট দুটো দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা জরুরি। আপনারা হয়তো এর জন্য অপেক্ষা করছিলেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা কাজে ঢুকে পড়ি। তো সর্বপ্রথম আমরা মেসেঞ্জারে দেখেন চলে আসছি। মেসেঞ্জারটা আপডেট না থাকলে প্লে স্টোর থেকে একটু কষ্ট করে চেক করে নেবেন, আপডেট না থাকলে আপডেট দিয়ে নেবেন। আমি এখান থেকে যে কোনো একটা ফ্রেন্ডের ইয়াতে ইনবক্সে যাচ্ছি। তো যাওয়ার পর আমি হচ্ছে এইখানে যে এই যে ইমেজ আইকন আছে গ্যালারির মতো, ওখানে একটা ক্লিক করব। তারপর আমি এখান থেকে একটা ছবি নিয়ে নিতে পারি। সাপোজ এই ছবিটা নিলাম। নেওয়ার পর এখানে দেখেন যদি আমি সেন্ডে একটা ক্লিক করি তাহলে কিন্তু ছবিটা সরাসরি চলে যাবে। এখন এখানে মূল যে আপডেটটা আসছে সেটা হচ্ছে এডিট বাটনে একটা ক্লিক করবেন। নতুন একটা অপশন আপনারা তারপরে দেখতে পারবেন কিপ ইন চ্যাট। এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে কিন্তু এখানে এই একটা পপ আপ চলে আসবে। পপ আপ আসলে এখান থেকে আমরা ওকে করে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন ওয়ান লেখা চলে আসছে, view once. এখন এখান থেকে যদি আমি সেন্ড করি, সেন্ড করে দিলাম। তো এখন উপকার কি হবে, আমার ফ্রেন্ডটা আমার ছবিটা দেখতে হলে এখানে একটা ক্লিক করব, করার পর জাস্ট একবারই সেটা ওপেন হবে এবং তারপর এটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। চাইলেও সেই স্ক্রিনশট দিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করেও রাখতে পারবে না। স্ক্রিন রেকর্ড করলে সেটা কালো হয়ে থাকবে আর স্ক্রিনশট হবে না, জাস্ট একবারই ওপেন হবে। অনেক সময় দেখা যায় যে অনেক প্রাইভেসি জিনিস আমাদের কিন্তু আদান প্রদান করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই টপিকটা বা এই টিপস অ্যান্ড ট্রিক্সটা অবলম্বন করে আমাদের ডকুমেন্টসগুলো দিতে পারি। তো দুই নম্বর যে বিষয়টা সেটাও একইভাবে আমরা ইনবক্সে চলে যাব, যে কারো ইনবক্সে। তো যাওয়ার পর তার নামের উপর আমরা ক্লিক করব, করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। তারপর নিচের দিকে আসার পর এখানে একটা অপশন দেখতে পারবেন disappearing message. এটা হচ্ছে লাস্ট মানে দুই নাম্বার আপডেটটা, এটার মধ্যে একটা ক্লিক করব। তারপরে এখানে আছে দুইটা অপশন, একটা হচ্ছে অফ আর একটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স। আমি টোয়েন্টি ফোর আওয়ার্সে ক্লিক করার পরে আমি জাস্ট বেরিয়ে আসবো। এখন আমার এই ফ্রেন্ডের সঙ্গে আমি যত কথা বলবো বা যে চ্যাটিংই করি, যা কিছুই লিখি, এটা অটোমেটিকলি চব্বিশ ঘন্টা পরে রিমুভ হয়ে যায়। আপনার যদি এরকম প্রয়োজন হয় যে কারোর সঙ্গে কথা বলবেন সেটা চব্বিশ ঘন্টা পরে রিমুভ হয়ে যাক, সেটা আপনি চান, আপনার কোনো লেখা বা কোনো ডকুমেন্ট যদি স্ক্রিনশট দিতে চায় তাহলে কিন্তু আপনার কাছে একটা নোটিফিকেশন চলে আসবে, যেটার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার সেই ব্যক্তিটা বা আপনি যার সঙ্গে চ্যাটিং করতেছেন সে আপনার মেসেজটা স্ক্রিনশট দিয়েছে। তো এভাবেই আপনারা মেসেঞ্জার চমৎকার দুইটা আপডেট কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি আপনাদের খুবই কাজে লাগবে আপডেট দুইটা, কারণ খুবই চমৎকার দুইটা ইউনিক আপডেট নিয়ে আসছে। এই আপডেটগুলো আগে হোয়াটসঅ্যাপে ছিল, এখন মেসেঞ্জারেও ইদানিং যুক্ত হয়ে গিয়েছে। আপনারা ঝটপট আপডেট দিয়ে এইটা ইউজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।